1,30,000 দিয়ে দেবো, কিন্তু কোনো ডিলার দিতে পারবে?
1,30,000 দেবো না, 1,28,000 দেবো,
আচ্ছা ঠিক আছে, 1,28,000 দাও।
1,27,000 দেবো,
না, এবার 27 দিলে তো জ্বর হয়ে যাবে। 27 দাও, যাও।
1,25,000 দেবো, 30,000 টাকা,
25 দাও, তুমি দাও। 20,000 দাও, 15,000 টাকা দাও।
18,000 টাকা করো। বেকার দাম বাম বলছে, 24-এর গাড়ি 60,000 টাকা, সরাসরি 60।
24-এ গাড়ি 60,000 টাকা, সরাসরি 60,000, লস হবে 60,000 টাকা।
আগে সাউন্ড হবে, তারপরে হবে খেলা। 7,000 কিলোমিটার চলা, আম ট্রান্সফারও হয়ে যাবে বস। এই গাড়িতে শুধুমাত্র 49,000 টাকায় বস, 48,000।
48,000 করে দাও। 2024-এর গাড়ি মানে কোনো কথা হবে না।
কথা হবে না বস। গাইস, দুর্গাপুজো তো চলে গেছে, সঙ্গে কালী পুজোও চলে গেছে, সামনে আসছে কিন্তু জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী স্পেশাল কালেকশান নিয়ে আবারও চলে এসেছি আমরা naskar automobiles. আবারও নতুন কালেকশান দেখাবো বস, নতুন কালেকশান দেখাবো। আজকের কালেকশান দেখিয়ে দাও, রাইডার থেকে শুরু করে SP Shine, SP Shine, Pulsar, SP Shine, BS4, BS6, BS6, ওখানে হচ্ছে ভার্সান 4 পালসার, এটা রয়েছে NS 160, এখানে হচ্ছে R15। মোটামুটি যা কালেকশান রয়েছে, কম কালেকশান হলেও কিন্তু ভালো ভালো কালেকশান রয়েছে, একদম ফ্রেশ কালেকশান, কোনো ভাঙা ফাটা জোড়া কালেকশান নেই, একদম পুরো ফ্রেশ কালেকশান রয়েছে। তো বেশি কথা বলবো না, আজ সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা এই গাড়িটার উপরে কী ডিসকাউন্ট রেখেছে, কী প্রাইস রেখেছে, আর জগদ্ধাত্রী স্পেশাল কী অফার রেখেছে সবটা জানবো। তো দাদা এদিকে এসো, কেমন আছে বলো?
খুব ভালো আছে,
খুব ভালো আছে। ভালো থাকতেই তো হবে, ভিউয়ারদের জন্য ভালো থাকতে হবে।
ভালো থাকতে হবে, ঠিক আছে, ভালো থাকতে হবে।
আচ্ছা, ভালো ভালো কালেকশানও দিতে হবে
নতুন নতুন কালেকশন, তুমি তো আগের দিন ভিডিও করে দেখো কী গাড়ি আছে, দেখো নতুন সাইন, সব নতুন সাইন এসপি, নতুন FZ, BS4-এর সাইন।
একদম, আমি বলেছি একদম। আচ্ছা, BS4, BS6, পালসার, এটা কিন্তু বেরোচ্ছে না কেন বুঝতে পারছি না, বেরিয়ে যাবে?
হ্যাঁ, বেরোবে বেরোবে, সবাই তো আর পছন্দ করে না সব গাড়ি, সব বেরোবে।
আচ্ছা আচ্ছা,
এই নতুন নতুন কালেকশন আছে, নতুন কালেকশন, সব নতুন কালেকশন। দেখো
একদম। তো যাই হোক, ভালো ভালো কালেকশান হয়েছে। অফার কী রেখেছো? অফার?
প্রপার কিছু নেই, প্রত্যেক গাড়ির 5,000 ডিসকাউন্ট, 200 টাকার হেলমেট, 202 লিটার তেল দিয়ে কি বেকার হবে?
আচ্ছা,
5,000 টাকার গাড়ি পেছনে ডিসকাউন্ট করে দিলে কাস্টমার তাদের দৌড়াবে, তাদের খুশি হবে।
তাতে খুশি হবে, তাই তো? তো আজকের মোটামুটি স্টার্টিং প্রাইস কত রেখেছে? কত থেকে? 30, 15,000 থেকে?
সব 15,000 থেকে, 15,000 থেকে, 15,000 টাকা একদম।
কোথাতে দেবে 15,000 টাকা আছে? আজকে 15,000 থেকে শুরু বস। তো মোটামুটি ছোট্ট করে অ্যাড্রেসটা আমরা মেনশন করবো, তারপর আমরা গাড়ি দেখাবো। চলো,
অ্যাড্রেস বলতে সব যারা বাইরে থেকে আসবে, মানে বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, যে যেখানে আসুক সব শিয়ালদা থেকে জয়নগর আসতে হবে।
বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, নদিয়া, যেখান থেকে আসুক।
যে জয়নগরের মহাবিখ্যাত জয়নগর মুজিবুর, জয়নগর স্টেশন থেকে নামবে, ওখান থেকে বাস, অটো, টেকার যে কোনো গাড়িতে আসবে, jamtala বাজার বলে সবাই একদম চেনে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি জয়নগরে নেমে একবার হ্যালো করে নিলেই ব্যাস হয়ে যাবে।
জয়নগর হ্যাঁ ফোন করলে হয়ে যাবে, হ্যালো করলেই হয়ে যাবে,
তোমাদের ফুল গাইড করবে, দরকার পড়ে গুগল ম্যাপও দিয়ে দেওয়া হবে।
গোলমাল দেখা হবে, কোনো চাপ নেই।
তো চলো আজকের কোথা দিয়ে রাইডার দিয়ে শুরু করি নাকি?
শুরু করো, 24-এর রাইডারতে শুরু করো।
আজকের রাইডার দিয়ে শুরু করবো। 2024-এর রাইডার, একদম বড় ডিসপ্লের সঙ্গে, একদম টপ মডেল কিন্তু এটা। কন্ডিশন কিন্তু একদম খুবই সুন্দর রয়েছে। একটু বন্ধুদেরকে দেখাতে বলবো। দাদা চাবি লাগানো যে ফার্স্ট গাড়িটা স্টার্ট করে দেখাবো, চলবে তো?
দেখো দেখো,
ও ভাই, একদম টপ ডিসপ্লে। দেখো রাইডারে কত রকম ফেসিলিটি রয়েছে একদম। চলো, ওয়াও, সিঙ্গেল সেলফে স্টার্ট, চলো, কত গাড়ি এটা?
24-এ
2024। কত কিলোমিটার চলো দেখতে পাচ্ছি না তো।
কিলোমিটার অল্প সামান্য
চলো বেশি চালানো নয়, যাই পরে হোক বন্ধুরা আসবে দেখে নিয়ে যাবে। একটা টপ মডেল রয়েছে 2024, কত?
একদম। কত দাম দেয় প্রত্যেক ভিডিওতে, কত দাম দেয়
75 75 তো থাকে,
বলো, কত থাকে? তুমি যে দাম বলবে সেই দামে রাখবো আজকে।
70 করবে নাকি?
বলো কত হলে সুবিধা হবে, কাস্টমারের সুবিধা তো।
68 করো।
সরাসরি 60,000 করে দেবো।
আরে ভিডিও ভিডিও বানাবো না, বেকার
ফার্স্ট ভিডিওতে 60,000 টাকা,
বেকার দাম বাম বলছে। 24-এর গাড়ি 60,000 টাকায়, কি বলছো?
24-এ গাড়ি 60,000 টাকা একদম একদম দেবো মানে কি, না দিলে কেস করবো আমার নামে।
আসলে দিতে হবে কিন্তু। অনেকে এইরকম করে যে গাড়ি দেখায় এই কম দামে, বন্ধুরা আসলে বলবে দাদা সেই গাড়ি নেই।
না, কোনো দামাদামি হবে না, 60,000 টাকা দেবে। যদি কেউ ডাউন পেমেন্ট করতে চায় 25,000 টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
চলো 25,000 টাকা ডাউন পেমেন্ট, 24-এর গাড়ি 60,000 টাকায় টপ মডেল, বড় ডিসপ্লে কিন্তু বস, বড় ডিসপ্লের গাড়ি 60,000 টাকা।
60,000 টাকা, বড় ডিসপ্লে
আমি তো নিজে চমকে গেছি, ভাবলাম যে ফেক ভিডিও বানাবো চলে যাবো, কিন্তু 60,000 টাকায় দিচ্ছে naskar automobiles. চলো এরপর দেখো একটা সাইন এসপি E20 model, মোটা চাকার গাড়ি, সাইন এসপি।
একদম।
চলো একটু সাউন্ড শোনাবো, আগে সাউন্ড হবে তারপরে হবে খেলা। 7,000 কিলোমিটার চলা। চলো, আর সাইন এসপি নিয়ে বেশি কিছু বলতে হয় না, অরিজিনাল 7,000 কিলোমিটার ডিমান্ড রয়েছে। আচ্ছা, তো মোটামুটি কত গাড়ি?
কত দাম দেবে? মাত্র গুনে গুনে 7-8 মাস বয়স।
7-8 মাস।
কত দেবে?
7-8 মাসের গাড়ি কী বলি বলো তো, তুমি বলো একটা দাম বলো দেখি।
80 করে দাও,
না দাদা 80 নয়, 78 করো,
আর সরাসরি 75 করে দাও।
75।
সেভেন হয়ে যাও,
কী বলছো দাদা, 75, 75, 75,000 টাকায় বস, মোটা চাকার E20 variant SP Shine, 7-8 মাসের গাড়ি, কাগজ দেখবে, কাগজ কম দাদা, এনওসি কমপ্লিট,
75ই করে দাও, 75। মাত্র গুনে গুনে 7 থেকে 8 মাস বয়স। আমার কাছে সব গাড়ি প্রত্যেক গাড়ির নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
নাম ট্রান্সফারও হয়ে যাবে বস। এই গাড়িতে শুধুমাত্র কত ডাউন পেমেন্ট করবে? 35, 30,000 টাকা ডাউন পেমেন্টে এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাবে।
30,000,
চলো এরপরে আরও একটা same model, same colour, same দেখতে, দেখো ডিস মডেল রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে সুন্দর কন্ডিশন, এটাও মোটা চাকা। কত গাড়ি এটা?
এই প্রায় 24-এর গাড়ি, ওই ডিসেম্বরে মানে 24।
2024। এটা দিয়ে হচ্ছে 7-8 মাসের গাড়ি 75, তাহলে এটা কত? 72,
যাও তোমার কথা 72 থাক, যাও।
70 দেবো, যাও 70।
আর 70 করে দাও, যাও যাও 70 করে দাও।
কী বলছো 70?
তুমি যখন আজকে যাচ্ছে আছো না করা যাবে না।
চলো 70,000 টাকায় বন্ধুদের গাড়িটা শুধু দেখাও, কি গাড়ি পাচ্ছে 70,000 টাকায়, দুখানা টায়ার, ব্র্যান্ড নিউ টায়ার, 2024-এর গাড়ি, গুনে গুনে এটাও কিন্তু 10-12 মাস বয়স, বেশি বয়স নয়, একদম কথা বলার নেই, 70,000 টাকায়।
টায়ার পর্যন্ত ব্র্যান্ড নিউ, কিছু হয়নি। 10-12 মাস
চলো এরপরে দেখাবো একটা পালসার, পালসার 125 ব্ল্যাক কালার, বিশাল ডিমান্ড, কন্ডিশন একটু দেখিয়ে দাও। মানে আগের ভিডিওতে কিন্তু দাদা কত দাম দিয়েছিলে?
52 রেখেছিল, সরাসরি 49 করে দাও, 49।
তাহলে 50 করবো এবারে, 49।
50 নয় বস, 49,000 টাকায়।
49 করে দাও
ওভারঅল কন্ডিশান দেখাও, খুব সুন্দর কন্ডিশান রয়েছে, একদম মনের মতো কন্ডিশান। টায়ারটা দেখিয়ে দাও, টায়ার কন্ডিশনও খুবই ভালো। তাহলে 49 ফাইনাল। এটা কি ডাউন পেমেন্টে আসবে, ফিনান্স হবে?
একদম। 30,000 ডাউন পেমেন্ট চলে আসবে, 30,000 25,000 দিলে করে দেবো
30,000, 25,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে। প্রত্যেকটা গাড়ি কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল। এই নয় যে সিবিল ভালো থাকতে হবে, কিন্তু সিবিল কিন্তু ক্লিয়ার থাকতে হবে, তবে কিন্তু ফিনান্স হবে।
একদম।
আর ডকুমেন্টস কী লাগছে?
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, বাড়ি ইলেকট্রিক বিল, যেগুলো লাগে এগুলো আনলে হয়ে যাবে, সব জেনে নেবো।
আচ্ছা আচ্ছা, এছাড়াও ফোন করে তোমাদের ফুল গাইড করে দেওয়া হবে, সিবিল দেখে তারপরে গাড়ি নেওয়া হবে। তারপর এরপরে দেখাবো একটা BS4 এর সাইন।
BS4 সাইন সবে এসেছে, সবে এসেছে গাড়িটা, টুকটাক একটু কাজ ফাজ আছে, এই স্টিকারটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে, ওটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, মানে সামান্য একটু পড়েছিল, ঘষে গেছে, এছাড়া এমন কিছু ব্যাপার নয়।
হ্যাঁ না, ও লেগ গাটা লাগিয়ে দেবো, আর হচ্ছে স্টিকারটা চেঞ্জ করে দেবো, গাড়ি একদম ওকে হয়ে যাবে।
গাড়ির কিন্তু কোনো কিছু কাজ করার নেই, ফুল ফুল।
একদম 20-র কাছের গাড়ি, 19-এর শেষের গাড়ি একদম বেরিয়ে গেছে, সেটা বেরিয়ে গেছে,
দাদা আগে একটা কিন্তু BS4 ছিল, সেটা বেরিয়ে গেছে। মানে ডিমান্ড এতটা ফুল মিল করবে তোমাদের ডিমান্ড এত, মানে সে গাড়িটা বেরিয়ে গেছে। এটাও কিন্তু আছে, এটা ডিস প্লাস কান।
থাকবে না, ও বেরিয়ে যাবে না, ও নন ডিস।
আচ্ছা নন ডিস, মানে ড্রাম ব্রেকের সঙ্গে কিন্তু কান রয়েছে।
কত দেবে বলুন, কত দেবে?
কত দেবো?
60 দাও, কত? 55 দেবে?
অসম্ভব চাওয়া, অসম্ভব চাওয়া।
50 দাও, যাও।
50 না 49, 48,000, 2019-এর গাড়ি, 19-এর ডিসেম্বর 20-র গাড়ি,
48,000 করো যাও। 19শে ডিসেম্বর 20-র গাড়ি,
ভাবা যায়? মাত্র 49,000 টাকায় বস, 48,000, মানে কথা বললেই ডিসকাউন্ট হবে, কথা বললেই discount.
48,000 করে দাও, 48,000 টাকা।
48,000 BS4, overall condition good রয়েছে, লেগ গার্ড লাগাবে, সার্ভিস করবে,
স্টিকার চেঞ্জ করে দেবো, হ্যাঁ কমপ্লিট করে তবে গাড়ি দেবো।
তারপরে গাড়ি তোমরা পাবে। চলো এরপরে দেখো একটা রেড বিউটি, রেড কালারের BS6, সুন্দর একটা লেগ গার্ড লাগানো রয়েছে, ডিস মডেল কম্বি ব্রেকের সঙ্গে, একদম ফাইন কন্ডিশন, ওভারঅল কন্ডিশন তো ওকে। দাদা কত হবে? 65?
65 দিলে লস হবে, কত? 62 করে দাও।
65 দিলে লস হবে নাকি? 62 করো,
তাহলে কত দেবে? 60 করে দাও, 60 করে দাও, সরাসরি 60, লস হবে 60,000 টাকা।
60 করে দাও, সরাসরি 60। চলো লসে খারাপ, একটু সাউন্ড শোনাবো তাহলে। 60,000 টাকায় কী পাচ্ছ দেখো, একটু সাউন্ড শুনিয়ে দিই।
5,000 চলা গাড়ি, 5,400 কত?
5,400, এখনো 5,500 চলেনি বস।
60,000 কেউ দেবে না, কোনো ইয়েতে দিতে পারবে না, কোনো শোরুমওয়ালা দিতে পারবে না।
60,000 নিয়ে গিয়ে অনেকে 65-70 হাজার টাকা বিক্রি করতে পারবে।
65 70 বিক্রি করবে
65,000 টাকা নর্মালি 5,000 টাকা কিন্তু লাভ করতে পারবে।
অবশ্যই।
60,000 টাকা নিয়ে সুন্দর একটা লেগ গার্ড লাগানো রয়েছে, শুধু নিয়ে যাবে, তেল ভরবে আর চালাবে।
চালাবে।
চলো এরপর আরও একটা, মানে এসপি শাইন naskar মাঝে কোনোদিন ফাঁকা হয় না বস, সব সময় SP Shine, SP Shine, SP Shine, যে কটা চাইবে সে কটা পাবে।
আর একটা এসপি আছে, আরও দুটো আসতেছে একদম, সেই কটা পাবে, চাই যা চাবে পাবে,
এটা যদি বেরিয়ে যায় আবারও পাবে।
আবারও পাবে।
তো চলো এটা 2023, 2023 কত কিলোমিটার চলা?
এটা 2023-এর শেষের গাড়ি, 23-এর শেষের দিকে,
5,000 কিলোমিটার চলা। ওটা ছিল কত? 4,500, এটা 5,000 কিলোমিটার।
না 5,400।
চলো ইঞ্জিন কন্ডিশন ওভারঅল খুবই সুন্দর।
একদম
আর এসপি শাইনের সাউন্ড কিন্তু শোনাই যায় না, এত সুন্দর সাউন্ড, স্মুথ মানে মিষ্টি সাউন্ড।
একদম একদম নিখুঁত। বলো 23-এর শেষের দিকে হবে।
কত গাড়ি এটা? 23-এর শেষ। কত দেবো বলো?
70 দাও,
68 করো, 65, 60, 65, 64।
65 করো, একদম 64 করো, 64 যাও, 64, হ্যাঁ
23-এর শেষের গাড়ি, মানে 24 বলতে পারো, 64,000 টাকা নিয়ে যাও।
64।
এটা কিন্তু মোটা চাকার গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে, কম্বি ব্রেকের সঙ্গে। আর naskar automobiles কিন্তু এসপি শাইন স্পেশালিস্ট, শুধু SP Shine, SP Shine, SP Shine.
এসপি শাইনের হচ্ছে মার্কেট, শুধু এসপি,
যখন কিন্তু অন্য সময় এসপি শাইন পাওয়া যায়নি, তখন কিন্তু এখানে এসপি শাইন ছিল।
তখন আমার শোরুমে পাবে, পাবে
চলো আরও একটা ভার্সন 4, কত হবে? কত চলা? কত? 5000 কিলোমিটার চলা।
5000।
ভার্সন 4 দেখিয়ে দাও, এলইডি সেট আপের সঙ্গে, এলইডি সেট আপ মানে ভার্সন 4, টায়ার কন্ডিশন খুবই ওকে, একদম গুড কন্ডিশন। চলো, কেন হেডলাইটে কী হয়েছে?
হেডলাইটটা চেঞ্জ করে দেবো, একটু দাগ আছে পাল্টে দেবো, অসুবিধা নেই, ওটা আমরা পাল্টে দেবো,
পাল্টেই দেবে, পাল্টেই দেবে, কোনো ব্যাপার নয়, খুঁত থাকবে না, গাড়ি নিয়ে যাবে, নতুনের সঙ্গে কম্পেয়ার করবে।
আমাদের গাড়ি কোনো খুঁত থাকবে না, একদম কমপ্লিট করবো।
ভার্সন 4, চলো এটা সাউন্ড শোনায়,
সব নিয়ে কথা নেই, কিছু কথা নেই। 2024-এর গাড়ি মানে কোনো কথা হবে না,
কথা হবে না বস।
কোনো কথা নেই।
5383 কিলোমিটার অরিজিনাল চলা, কাগজ কমপ্লিট,
চলা সবে গাড়ি, হ্যাঁ ফাইন্যান্স হবে তো, 40,000 টাকা ডাউন পেমেন্ট করে চলে যাবে একদম।
40,000 টাকা ডাউন পেমেন্ট।
আগের বারে তো দুটো গাড়ি ছিল, সব চলে গেছে,
সে চলে গেছে, আর একটা রয়েছে, এটাও আশা করছি চলে যাবে, থাকবে না বস, থাকবে না।
এটাও চলে যাবে।
তাহলে কত বলো?
কত দেবে? দাও 1,10,000 দাও, 5 দাও,
4 দেবো, 3 দেবো,
পুরোপুরি করে দাও, যাও। আজ কোনো দামাদামি করবো না, 1 লক্ষ টাকা করে দাও, 1 লাখ করে দাও।
1 লাখ টাকা। কত গাড়ি এটা?
2024-এর গাড়ি
2024-এর গাড়ি, সরাসরি ভার্সন 4 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়, সঙ্গে কিন্তু 40,000 টাকা ডাউন পেমেন্ট।
40,000 ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে দৌড়াবে,
প্রত্যেকটা গাড়ির কাগজ কিন্তু কমপ্লিট, যে কটা গাড়ি দেখালাম সব কটা গাড়ি কিন্তু ইএমআই হবে, নাম ট্রান্সফার হবে, ডেলিভারি হবে তো?
সব পেপার কমপ্লিট পাবে একদম। হবেই, ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ আলাদা কাজ, যা আমরা তো করি না, কেউ যদি যেতে ডেলিভারি বলে পেয়ে হবে,
আচ্ছা সে তো অবশ্যই, আচ্ছা ডেলিভারি হবে, ন্যূনতম একটা চার্জ দিতে হবে, ফ্রিতে তো হয় না বস, ফ্রিতে কিছু পাওয়া যায় না আজকেকার দিনে।
অল্প কিছু চার্জ দিতে হবে না। একদম ওয়েস্ট বেঙ্গলের টাইগার,
চলো এরপরে দেবো রয়্যাল বেঙ্গল টাইগার, সস্তায় পুষ্টিকর খাবার, সস্তায় পুষ্টিকর খাবার।
সস্তা, একদম সস্তা, একদম একদম, শুধু দৌড়াবে দৌড়াবে দৌড়াবে।
দুখানা টায়ারের দামে গাড়িতে বিক্রি হবে আজকে, দুখানা টায়ার রিন ফিন সমেতের দামে পুরো একটা গাড়ি দিয়ে দেবো।
দুখানা টায়ার দাম
চলো দাদা, সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেটে বিক্রি হচ্ছে কত?
কত দেবে?
25, 30, 35, 40 হাজার টাকায় বিক্রি হচ্ছে।
তাহলে তার থেকে কম দাম দাও, 20,000 দাও, 15,000 টাকা দাও, 15,000 টাকা।
30,000 টাকা, 18,000 টাকা করো, 15,000 টাকা,
আজ সস্তা একদম জলের দামে 15,000 টাকা, শুধু আসবে আর দৌড়াবে।
15,000 টাকায় naskar automobile কী শুরু করেছে বস, 15,000 টাকায় গাড়ি দিচ্ছে, 15,000 টাকায় দুখানা ঋণ সমেত নিয়ে গেলে 15,000 টাকা।
দুটো টায়ার দুটো ঋণের দাম 15,000 টাকা
এখন কী করবে, কী দামে পাবে? আর চলবে তো
একদম। চাবিটা করে বাবা,
নাকি মাথায় করে নিয়ে যেতে হবে না তো?
স্টার্ট করে নিয়ে যাবে, সেল মারবে চলে যাবে,
স্টার্ট করে নিয়ে যাবে তো? এই নয় যে বন্ধুরা আসবে মিস্ত্রি এনে নিয়ে দেখতে হবে চলছে না, কোনো ব্যাপার নয়, শুধু সেল মারো চলে যাবে।
কিচ্ছু লাগবে না। না তাহলে চাবি এনে স্টার্ট করে দাও একদম।
চাবি দেখানোর দরকার নেই, চাবি নেই, চাবি বন্ধুরা আসলেই কিন্তু তোমরা দেখে নিয়ে যাবে।
গাড়ি একবার সেল মারবে চলে যাবে, যেদিন স্টার্ট হয় বিনা পয়সা নিয়ে চলে যাবে, টাকা দিতে লাগবে না।
15,000 টাকা দিতে হবে না, ফ্রি ফ্রি ফ্রি।
15,000 টাকা ফ্রিতে পেয়ে যাবে
চলো এরপরে দেখিয়ে দাও একটা বাঘের বাচ্চা, E20 variant. সামন্তে দেখাও, সামন্তে বন্ধুদের দেখাও। উফ কী রয়েছে বস এই গাড়িটা, লুক যতটা সুন্দর, কাজ ততটা সুন্দর, মানে রোয়া পিক আপ ছুটবে দাদা।
একদম একদম। দেখো স্টার্ট করে দেখো হয় কি,
কত? 3000 কিলোমিটার চলা, 3700, 3700।
গাড়ি শান্ত চলা,
কী চলছে না কেন?
বসে আছে ওটা, অনেক বসে আছে তো,
তো যাই হোক বন্ধুরা আসলে দেখবে এখন, নয় পায়ে মারবে।
দেখবার মেরে দেখি ওটি অনেক বসে আছে
দেখুন কোনো ব্যাপার নয়, তোমাদের সেলফ মেরে দেখিয়ে দেওয়া হবে কিন্তু, যখন নিয়ে যাবে সেলফ রেডি করে দেওয়া হবে।
একদম। রেডি আছে, বসে আছে বলো তো, মানুষ গাড়ি বসে থাকে না।
বসে আছে শীতের সময়, এখন শীত হালকা হালকা শীত পড়ছে, মোটামুটি গাড়ি ওকে রয়েছে, সেলফ দেখে তোমরা নিয়ে যাবে। তো কত গাড়ি এটা?
10-11 মাস বয়স,
10-11 মাস, মানে বসে বসে বয়স হয়ে গেছে দাদা।
ওই এক মাস মতন বসে আছে।
আচ্ছা এক মাস মতো রয়েছে, তোমরা নিয়ে যাবে। কত দিতে হবে?
1,15,000 করে দাও,
1,15,000।
10 করে দাও, 1,05,000-6 হবে, তাহলে 5-এ করে দাও, 5-এ করে দাও, যাও।
আগে ফিরে তো কত ছিল? তাহলে 10 5 কী বলছো, ভুলভাল বলছো কেন? 2 2 করে দেবো, চলো 1,02,000,
আচ্ছা 1,02,000 করে যাও, 1,02,000 যাও। তুমি আর বলেছো যখন আর রেখে দাও কথাটা
সরাসরি 1,02,000 টাকা বস। মোটামুটি আমি যা বলছি সেই দামে দিয়ে দিচ্ছে 1,02,000 টাকায়।
একদম।
আর ভার্সান 4টা কিন্তু পুরোপুরি 1 লাখ টাকায়, তাহলে 1,02,000 ফিনান্স হয়ে যাবে তো?
1,02,000 একদম। 40,000 ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে
40,000 ডাউন পেমেন্ট করবে। আর নাম ট্রান্সফার কত দিনের মধ্যে হবে?
একদম 24 ঘন্টার মধ্যে হয়ে যাবে একদম।
24 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার, 24 ঘন্টায় নাম ট্রান্সফার হয়ে যাবে। চলো এরপরে দেখো লালপরি ভার্সান 4। উফ কন্ডিশান দেখো একবার, ভার্সান 4 ওখানে একটা দেখালাম, ওটা কিন্তু FZS।
Customer কী দেবে নিয়ে চলে যাবে, কাস্টমার কী দেবে, যা দেবে কাস্টমার নিজে তার টাকা দিয়ে নিয়ে চলে যাবে দাম করে।
হ্যাঁ
কত দাম দেবে বলো, তুমি বলো, আমি বলবো না আজকে।
একটু কন্ডিশানটা একটু দেখিয়ে দাও, একটুখানি গাড়িটা সাইড করি আমি, শুধু দেখাও কি রয়েছে একবার দেখাও। ওফ বাঘের বাচ্চা মানে মানে অনেকের স্বপ্নের গাড়ি, crush of young generation, version 4 কেনার স্বপ্ন প্রচুর ছেলে রয়েছে, তাহলে স্বপ্ন পূরণ আজকের হবে তো?
হ্যাঁ বাইকের বাচ্চা একদম একদম। গাড়ির সামনে টায়ার দেওয়া কিছু হয়নি, ভিড় যায়নি, যেরকম বিচ্ছু 1,20,000 টাকা কেউ কোনো ডিলার দিতে পারবে না, 1.5 লাখ টাকা দিলেও কোনো ডিলার দিতে পারবে না, কিন্তু আমি দিতে পারবো।
চলো 1,20,000 টাকা দেবো, তাহলে কত দেবে?
কোনো ডিলার দিতে পারবে না, 1,30,000 কেউ দিতে পারবে না।
তুমি চমকে দিলে পুরো আমাকে।
1,30,000 দিয়ে দেবো, কিন্তু কোনো ডিলার দিতে পারবে?
1,30,000 দেবো না, 1,28,000 দেবো,
আচ্ছা ঠিক আছে, 1,28,000 দাও।
1,27,000 দেবো,
না আবার 27 দিলে তো জ্বর হয়ে যাবে, 27 দাও, যাও।
1,25,000 দেবো, 1,25,000 দেবো।
25 দাও, তুমি দাও। 1,25,000 কোনো ডিলার দিতে পারবে না।
চলো 1,25,000 টাকায় কোনো ডিলার সত্যি ভার্সন
আবার 2024-এর গাড়ি গুনে গুনে 10-12 মাস হয়তো বা 11 মাস বা না 12 মাস বয়স,
4 1,24,000 না সরি 25,000 টাকায় কে দিয়েছে বস?
1,25,000
একমাত্র naskar automobiles কিন্তু সম্ভব, naskar automobiles শুধুমাত্র সম্ভব, আর কোথাও পাবে না।
একদম।
অন্যান্য শোরুমে যাবে 1.5 লাখের কমে যদি দিয়েছে কমেন্ট করে জানাবে।
1.5 লাখ 1 লাখ 60-এর নিচে কেউ দিতে পারবে না।
1.5 লাখ টাকায় দিয়ে যাবে ভার্সন 4, তোমরা লাল বিউটি পাবে, লাল লাল ঝাল ঝাল, 1,25,000।
হ্যাঁ, শুধু আসবে আর চাবি লাগাবে, দৌড়াবে করে। আবার 50,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি হয়ে যাবে।
কত? 50,000 টাকা।
50,000 টাকা নেও গাড়ি দিয়ে দেবে
পকেটে করে 50,000 টাকা নিয়ে আসো, ডাউন পেমেন্ট করো, নিয়ে যাও। নাম ট্রান্সফার 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার।
24 ঘন্টার মধ্যে।
তো মোটামুটি গাড়ি দেখানো কমপ্লিট হয়ে গেল। গাড়ির কালেকশান একটু কম রয়েছে আগের থেকেও, কিন্তু গাড়ি সুন্দর মনের মতো রয়েছে, সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়ি রয়েছে। 1,25,000 টাকায় ভার্সন 4, বারবার বলছি ভার্সন 4 নিয়ে যাও। তো চলো গাড়ি তো দেখানো কমপ্লিট।
ভার্সন আছে, এমটি আছে, 24-এর রাইটার কেউ দিতে পারবে না 60,000-এ,
24-এ গাড়িটা 60,000 টাকা। আমি মাঝে মাঝে মনে হচ্ছে ফেক ভিডিও, এটা ফেক নয় কিন্তু রিয়েল রিয়েল রিয়েল।
কোনো ফেক ভিডিও নেই
তারপর 60,000 টাকা এসপি শাইন।
আমাদের নস্করের মাঝে, কোনো ফেক ভিডিও হয় না।
আচ্ছা,
আর ভিডিও তো আপনিই করে, আর তো অন্য কেউ করে না।
ওনার তো নিজেই ভিডিও করে। তো যাই হোক, গাড়ির কালেকশান তো দেখিয়ে দিলাম, ওভারঅল প্রত্যেকটা গাড়ি ভালো ছিল। জগদ্ধাত্রী পুজো সামনে আসছে,
আবার নতুন নতুন কালেকশান আসবে, পেয়ে যাবে একদম।
আসলে ফের নতুন আপডেটও পেয়ে যাবে।
জগদ্ধাত্রী পুজোর আগে আরও দুটো তিনটে আপডেট হবে।
15,000 টাকায় গাড়ি কী পাবে, সাইকেলের দাম 15,000 টাকা, 15,000 টাকা গাড়ি দিচ্ছে।
15,000 টাকা গাড়ি আর কী পাবে, সাইকেলের দাম তো 15,000
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত।
15,000 টাকা গাড়ি
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর naskar automobile অবশ্যই করে ভিজিট করবে। সামনে আসছে কিন্তু জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো সকলে ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
নতুন নতুন কালেকশান আবার পরে ভিডিও দেবো, যা গাড়ি যাবে।
আসবে safe drive save life, safe drive save life.
হ্যাঁ, save life.